বলে তাকে, যাকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন সে তো দুনিয়া এবং আখিরাতে মর্যাদা সম্পন্ন হয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা, বর্তমান সময় মানুষ জাহান্নাম থেকে বাঁচার জন্য পিড়াপিড়ি করতেছে না। বর্তমানে মানুষকে রাসেল ভাইপাস নামে একটা সাপ এসেছে, সব জায়গায় রাস্তাঘাটে চলতে গেলে রাসেল ভাইপাসের এই যে নেট দুনিয়াতে যে একটা ভাইরাল হয়ে গেছে ভাই আমার, সেই রাসেল ভাইপার ভাইপাস থেকে বাঁচার জন্য, সেই সাপ থেকে বাঁচার জন্য আল্লাহ নবী আল্লাহ তাআলা তার কোরআন এবং হাদিস থেকে তার বাতলাই দিয়েছেন যে তোমরা এই দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক।
Hey there. Subscribe to my channel there. And subscribe to my channel. And also press this bell icon. Hey there. Subscribe to my channel.
এই দোয়া পাঠ করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
And also press this bell icon. Subscribe to my channel. And also press this bell icon.
এই দোয়া যদি কেউ পাঠ করে তাহলে রাসেল ভাইপাস নামক সাপের অনিষ্ট থেকেও আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। দুনিয়াতে এমন কোনো কাজ নাই যা আমার আল্লাহর কোরআনের মধ্যে নাই। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন, যাদের ভিতরে এই তিনটা গুণ থাকবে, আল্লাহ পাক বলে নি'মা আজরুল আমিলিন, বলে তাদেরকে যে নিয়ামতটা দান করবেন তা কতই না উত্তম নিয়ামত হবে। বলে যে জান্নাতটা দান করবেন সে জান্নাতটা কতই না বড় নিয়ামত হবে, কতই না সুন্দর নিয়ামত হবে, আমলের প্রতিদান হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন নেক আমল করে বেহেশত নসিব করেন, নেক আমল করে যেন ক্ষমা করেন, আল্লাহ তাআলার নেক বান্দাদের মধ্যে যেন শামিল হতে পারি।
Hey there. Subscribe to my channel.
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
And also press this bell icon.
আসসালামু আলাইকুম।